ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং জাং জিং জং শুক্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 20শে জুন 2025 শুক্রবার, 5ই আষাঢ় কৃষ্ণপক্ষ নবমী। চন্দ্র আজকের দিনে মীন রাশিতে অবস্থান করছে 9টা 45 মিনিট পর্যন্ত, তারপরে মেষ রাশিতে গমন করে যাবে। রেবতী নক্ষত্র দিয়ে 9টা 45 মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে সেই নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি রাশি এবং দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন আজকের দিনে। কোন সময় কোন কাজকর্ম করলে আজকের দিনে সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করি, তারপরে পঞ্চাঙ্গের বিস্তারিত আলোচনায় আমরা যাব। চলুন আলোচনা করা যাক। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা ভোগবিলাসের আইটেমের সঙ্গে যুক্ত আছেন, চলচ্চিত্র, অভিনয়, নাটক, গল্প লেখা, পরিচালনার কাজ, কোরিওগ্রাফের কাজ এর সঙ্গে যুক্ত আছে, ইলেকট্রনিক গেজেট, ওষুধ, হোটেল, রেস্টুরেন্ট, ইভেন্ট ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছেন, ফ্যাশন সংক্রান্ত কাজকর্ম, গহনা সংক্রান্ত বা অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ইন্টেরিয়র ডেকোরেশন, যে কোনো ধরনের ডিজাইনিংয়ের ক্ষেত্র, স্থাপত্য এবং ব্র্যান্ডেড পোশাকের ব্যবসা বাণিজ্য, প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গম করতে চাইছেন বা সন্তান ধারণ করতে চাইছেন, শিল্পকলা সংক্রান্ত ক্ষেত্র, নৃত্য গীত থেকে আরম্ভ করে বিনোদনমূলক যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন। যদি কোনো বিশেষ ডিসিশন নিতে হয় সেক্ষেত্রে 4টে 53 মিনিট থেকে 6টা পর্যন্ত সময়, সকালবেলা 12টা 46 মিনিট থেকে 1টা 53 মিনিট পর্যন্ত, দুপুরবেলা 8টা 9 মিনিট থেকে 9টা 1 মিনিট পর্যন্ত সময়, রাত্রিবেলা এবং 2টো 16 মিনিট থেকে 3টে 8 মিনিট পর্যন্ত সময়, মাঝরাত্রি পর্যন্ত সময়টা কাজে লাগান। খারাপ হবে না, ভালো হবে বিশেষভাবে। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, নতুন দক্ষতা শিখতে চাইছেন, লিখিত চুক্তি করতে চাইছেন, ভ্রমণ সংস্থার সঙ্গে যুক্ত আছেন, শিক্ষা, মিডিয়া, চলচ্চিত্র, কাগজ, বিজ্ঞাপন, পরিবহন, প্রকাশনার সুপোর কাজ, ফল, শাকসবজি এবং শস্য, স্টক এক্সচেঞ্জ, আইন আদালত, কল সেন্টার এবং পাবলিক রিলেশন নিয়ে কাজকর্ম করছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে 6টা থেকে 7টা 8 মিনিট পর্যন্ত সকালবেলা, 1টা 53 মিনিট থেকে 3টে 1 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 9টা 1 মিনিট থেকে 9টা 53 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 3টে 8 মিনিট থেকে ভোরবেলা 4টে পর্যন্ত সময়গুলো কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ অয়েল, মেটাল নিয়ে কাজকর্ম করছেন, ধাতু সম্পর্কীয় কাজের সঙ্গে যুক্ত আছেন, স্থাপত্য শিল্প, সিভিল ওয়ার্কের কাজকর্ম করেন, বিচার বিভাগ, সিমেন্ট, খনি, কয়লা এ সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, স্টোর রুম চালাচ্ছেন, জমি উন্নয়নে কাজকর্ম করেন, ব্যাংকিং সেক্টর, প্যাকেজিং, তেল, পেট্রোল, শেয়ার, স্টক, কমোডিটি, কাঁচ, লোহা, প্লাস্টিকের জিনিসপত্র এবং যে সমস্ত বন্ধুরা অ্যান্টিক দ্রব্য নিয়ে কাজকর্ম করেন এবং বরফের ব্যবসা বাণিজ্য করছেন, মাছের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে 8টা 15 মিনিট থেকে 9টা 23 মিনিট পর্যন্ত সকালবেলা, আর 4টে 9 মিনিট বিকালবেলা থেকে 5টা 16 মিনিট বিকালবেলা এবং 10টা 46 মিনিট রাত্রিবেলা থেকে 11টা 38 রাত্রিবেলার সময়টা কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনটা শুক্রবার, যেহেতু প্রেমানন্দের দিন, চারুকলা শিল্পের দিন, আনুষঙ্গিক জামা কাপড়, ফুল, আলংকারিক শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো তো ফল পাবেনই। বিবাহের কথাবার্তা এগোতে পারেন, বন্ধুদের সঙ্গে আলাপ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, ভ্রমণ এবং পর্যটনের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ কাজকর্ম করুন, বিশেষভাবে শুভ হতে যাচ্ছে আজকের দিনটা। রেবতী নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র গমন করতে থাকছে 9টা 45 রাত্রিবেলা পর্যন্ত সময়, সেক্ষেত্রে অত্যন্ত ভালো চারুকলা শিল্পের ক্ষেত্রে সে যে কোনো ধরনের শিক্ষা গ্রহণের ক্ষেত্রে ভালো হবে। বন্ধুত্ব তৈরি করতে পারেন আজকের দিনে। এছাড়া কনসিভ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। নতুন পোশাক আশাক কেনাকাটি করতে পারেন, বিবাহের কথাবার্তা এগোতে পারেন, বিবাহের জিনিসপত্র কিনতে পারেন। নৃত্য গীত এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। শোভাযাত্রা অংশগ্রহণ করতে পারেন, শুভ অনুষ্ঠানে অংশগ্রহণ করুন, ভালো হবে। উৎসবে অংশগ্রহণ করতে যাচ্ছেন, কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে এবং ভ্রমণের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। 9টা 45 পরে মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্র দিয়ে যখন চন্দ্র গমন করতে থাকবে, পরিবহন ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। যারা শিল্প বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। শপিং করতে পারেন, স্বল্পমেয়াদী ভ্রমণ ভালো ফল দিয়ে যাবে বলে মনে করছি। গয়নাগাটি ক্ষেত্রে ভালো ফল পাবেন, ব্যবসা শুরু করতে পারেন। শিক্ষাদানের ক্ষেত্রে ভালো হবে। ওষুধ গ্রহণ, ওষুধ সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ধর্মীয় প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন, গাড়ি যানবাহনের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, বিলাসবহুল দ্রব্যের আইটেমের ব্যবসা বাণিজ্য করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। সূর্য উদয় হতে যাচ্ছে আজকে দিনে 4টে 53 এবং সূর্যাস্ত হবে সন্ধ্যার সময় 6টা 25। নবমী থাকছে আজকের দিনে 9টা 49 পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে বলবো যারা যুদ্ধাস্ত্র নিয়ে ব্যবসা বাণিজ্য করেন, অ্যালকোহল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। দশমী এরপরে পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে সরকার সম্পর্কীয় কোনো বিশেষ ডিসিশন নিতে গেলে ভালো ফল পাবেন। ঘোড়া, হাতি, এই পশু পাখি এই সমস্ত ব্যবসা নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন, বিবাহ সংক্রান্ত কথাবার্তার ক্ষেত্রে এগোতে পারেন, ভালো হবে। এছাড়া পোশাক আশাক অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে মনে করছে। শোভন যোগ থাকছে 11টা 47 পর্যন্ত, অত্যন্ত শুভ যোগ। কামোত্তেজক শরীর হতে যাচ্ছে। আপনার আচার আচরণের মধ্যে সংবেদনশীলতা বজায় রাখার দরকার আছে। আজকের দিনে কনসেপ্ট করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। এছাড়া অতিগণ্ড যোগ থাকছে 11টা 47 পর থেকে রাত্রিবেলা। তো সেক্ষেত্রে আপনাদের অসংখ্য বাধা বিপত্তির মধ্যে দিয়ে কাজকর্মগুলো এগোতে হবে। প্রতিহিংসা পরায়ণ হলে সমস্যা তৈরি হতে পারে, প্রতিশোধ ক্রিয়া বাড়তে পারে আপনার মনের মধ্যে, তাই খেয়াল রেখে চলতে হবে। গড়করণ থাকছে 9টা 49 পর্যন্ত সময় সকালবেলা। তো সেক্ষেত্রে বলবো যারা কথা বেছে খান তাদের ক্ষেত্রে ভালো হবে। ভোকাল নিয়ে কাজকর্ম করছেন, কল্পনা শক্তি নিয়ে কাজের সঙ্গে যুক্ত আছেন, ক্রিয়েটিভ জগতের বন্ধু, খেলাধুলার জগতের বন্ধু। এছাড়া যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের যে কোনো ধরনের ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, কলকারখানার সঙ্গে কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। মনীষকরণের পরে পড়বে এবং রাত্রিবেলা 8:36 পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের দক্ষতা দেখান, ভালো ফল পাবেন। বৃষ্টিকরণের পরে পড়তে চলেছে, সেক্ষেত্রে বলবো হৃদয়হীন কাজকর্ম করার দিকে মন ঝুঁকে পড়তে পারে, সমস্যা তৈরি হতে পারে, খেয়াল রাখতে হবে। বন্ধু বিগড়ে যেতে পারে, খারাপ কাজ করার দিকে মনটা ঝুঁকে পড়তে পারে, খেয়াল রাখতে হবে। আজকের দিনে দিশাশুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ, উত্তর দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে 9:45 পর্যন্ত রাত্রিবেলা, তারপর পূর্ব দিকে যাত্রা শুভ হবে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষ করে শুভ ফল পাবেন আজকের দিনে। যারা সাইকোলজি নিয়ে কাজকর্ম করেন, যারা চ্যারিটেবল অর্গানাইজেশন চালাচ্ছেন, ভেটেরিনারি সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, অ্যানিম্যাল ট্রেনার, অ্যানিম্যাল সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, গভর্নমেন্ট পজিশন হোল্ড করেন, social worker, film actor, comedian, performer এবং জার্নালিস্ট নিয়ে কাজকর্ম করছেন, জার্নালিজম করেন, এডিটর, পাবলিশার, ট্রাভেল এজেন্ট এবং ফ্লাইট অ্যাটেন্ডেন্ট আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। ক্রিয়েটিভ আর্টিস্ট আপনাদের ক্ষেত্রে ভালো হবে। মিউজিক রিলেটেড কাজকর্ম করেন, পেন্টার, ডেকোরেটর আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন। এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রি, কমেডিয়ান ভালো ফল পাবেন। ইলাস্ট্রেশনের কাজকর্ম করেন, ম্যাজিশিয়ান ভালো ফল পেতে যাচ্ছেন। যারা রোড প্ল্যানার আছেন, রেল এবং রোড সেফটি সংক্রান্ত কাজকর্ম করেন, কনস্ট্রাকশনের কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পাবেন। হোস্ট এবং হোস্টেসরা ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া জেমস্টোন ডিলার যারা আছেন ভালো ফল পাবেন। পার্ল ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। শিপিং ইন্ডাস্ট্রি, মেরিন ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্ম করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা ট্রান্সপোর্ট সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। এয়ার ট্রাফিক কন্ট্রোল সংক্রান্ত কাজকর্ম করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। লাইট হাউস সংক্রান্ত কাজকর্ম করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। রোড সেফটি এবং ড্রাইভিং সংক্রান্ত ক্ষেত্রে ইনস্ট্রাক্টর যারা আছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে। ফরেস্ট প্ল্যানার যারা আছেন অত্যন্ত শুভ ফল পাবেন, ভালো হতে যাচ্ছেন। সাইকোলজি সংক্রান্ত ক্ষেত্রে থেরাপিস্ট আপনি ভালো ফল পাবেন। মিলিটারি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, পুলিশ বিভাগ, ক্রিমিনাল সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ক্রিমিনাল কোর্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ড্রাগ ডিলার যারা আছেন, অ্যালকেমিস্ট এবং মার্চেন্ট এবং সেলস পারসন যারা আছেন, ট্রাভেল এজেন্ট, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট তো আগেই বলেছি ভালো ফল পেতে যাচ্ছেন। অ্যাথলেটিক্স সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের দিনে 9:45 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। 9:45 রাত্রিবেলার পর থেকে ভরণী, কীর্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 9:45 পর থেকে 9:45 পর্যন্ত মঘা, উত্তর ফাল্গুনী, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। 9টা 45 মিনিটের পর থেকে উত্তর ফাল্গুনী নক্ষত্রের অন্তিম তিন পদ, হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে 9টা 45 মিনিট পর্যন্ত বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 9টা 45 মিনিটের পর থেকে মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে 9টা 45 মিনিট পর্যন্ত সিংহ রাশির বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। 9টা 45 মিনিটের পর থেকে কন্যা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে 3টে 29 মিনিট থেকে 4টে 11 মিনিট ভোরবেলা পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত 11টা থেকে 11 থেকে 12টা 5 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে 7টা 30 মিনিট থেকে 9টা পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে 1টা 53 মিনিট থেকে 2টো 47 মিনিট পর্যন্ত। sarvartha siddhi yoga সারাদিন রাত এবং অমৃত সিদ্ধি যোগ থাকছে ভোরবেলা 4টে 53 মিনিট থেকে 9টা 45 মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়। অত্যন্ত শুভ দিন আজকের দিনটা। sarvartha siddhi yoga এবং অমৃত সিদ্ধি যোগ একসঙ্গে পেয়ে যাচ্ছেন, তাই আপনাদের ক্ষেত্রে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, কন্ট্রাক্ট সাইন করতে পারেন, অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন এক্সামের জন্য, সাবমিট করতে পারেন অ্যাপ্লিকেশন, কেস ফাইলিংয়ের জন্য ভালো হবে, নমিনেশন ফাইলিংয়ের ক্ষেত্রে অত্যন্ত ভালো, পারচেস করতে পারেন ল্যান্ড, প্রপার্টি এবং ভেহিকেলস, গোল্ড, ট্রাভেল করতে পারেন অ্যাব্রড ভালো হবে, স্টার্ট করতে পারেন নতুন বিজনেস, পারচেস করতে পারেন জুয়েলারি, ক্লোথ, প্রপার্টি এবং জব জয়েনিংয়ের জন্য অত্যন্ত ভালো, স্টার্ট করতে পারেন জার্নি, ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য বিদেশে যাত্রার মতো শুভ যোগও থাকছে, ভালো ফল পাবেন এই সময়ের মধ্যে করলে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 12টা 5 মিনিট থেকে 2টো 47 মিনিট পর্যন্ত, দুপুরবেলা 6টা 24 মিনিট সন্ধ্যার পর থেকে 8টা 30 মিনিট রাত্রিবেলা, 12টা 41 মিনিট রাত্রিবেলা থেকে 2টো 47 মিনিট মাঝরাত্রি এবং 3টে 29 মিনিট ভোররাত্রি থেকে 4টে 53 মিনিট ভোররাত্রি পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে 5টা 47 মিনিট থেকে 6টা 41 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 9টা 23 মিনিট সকালবেলা থেকে 10টা 17 মিনিট সকালবেলা পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন। ফাটকা লটারি, শেয়ার মার্কেটে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 9টা 57 মিনিট থেকে 11টা 38 মিনিট পর্যন্ত সময়। এই সময়টা কালবেলা থাকবে, আর তার আগে বারবেলা শুরু হয়ে যাচ্ছে 8টা 15 মিনিট থেকে 9টা 57 মিনিট পর্যন্ত সময়। তাহলে 8টা 15 থেকে 9টা 57 মিনিট আপনার বারবেলা থাকবে, তারপরে কালবেলা আরম্ভ হয়ে যাবে 9টা 57 মিনিট থেকে 11টা 38 মিনিট পর্যন্ত। এটা আবার রাহুকালও বাজে সময়। এবং এর আগে আবার দুর্মুহূর্ত আছে, দেখুন 7টা 35 মিনিট থেকে 8টা 29 মিনিট পর্যন্ত দুর্মুহূর্ত থাকছে। তাহলে 7টা 29 মিনিট, 7টা 35 মিনিট থেকে আপ টু আপনার 11টা 38 মিনিট তো থাকছে। এছাড়া 12টা 5 মিনিট থেকে আবার 12টা 59 মিনিট পর্যন্ত থাকছে আপনার হচ্ছে দুর্মুহূর্ত। তাহলে আলটিমেটলি দেখা যাচ্ছে দুর্মুহূর্তে তো কোনো ইম্পর্টেন্ট ওয়ার্ক করবেন না, ওয়ার্ক নিয়ে বেরোবেন না, আর ডিসাইন করবেন না। আর সর্বাধিকভাবে যা দেখা যাচ্ছে 7টা 35 মিনিট থেকে আপ টু হচ্ছে 12টা 59 মিনিট পর্যন্ত সময়গুলো অত্যন্ত বাজে হয়ে যাচ্ছে। তার মধ্যেও ভালো ভালো সময় পাবেন আপনারা, যখনই দেখবেন কিনা যে ভালো সময় দুবার দুদিক থেকেই দেখা যাচ্ছে। প্রথম স্লাইডে দেখবেন আমি অনেক কিছু বলেছি সেইখানে, এবং আপনার এর আগের স্লাইডে, জাস্ট এর আগের স্লাইডে শুভ শুভ মুহূর্ত যেগুলো আছে, অমৃত যোগ, মহেন্দ্র যোগ, এগুলো এই দেখেন, যদি দেখেন যে দুদিকটা বেশি, ওইদিকে দুদিকটা বেশি ম্যাচ পড়ে যাচ্ছে, তাহলে ওই খারাপ কাজ সময়ের মধ্যে ওই কাজগুলো করলে কিছুটা তো শুভ ফল পাওয়া যায়। যাই হোক, কাল রাত্রি থাকছে আজকে 9টা 1 মিনিট থেকে 10টা 20 মিনিট পর্যন্ত রাত্রিবেলা বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে, তাই অত্যন্ত সতর্কতার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।